থাকে। দৌড় শেষ মানেই কাজ শেষ নয়। রানের পর স্ট্রেচিং না করলে ইনজুরির ঝুঁকি থাকে। তাই hamstring, calf, quads, hip, glutes এবং শোল্ডারের পেশির স্ট্রেচিং করা জরুরি। চলুন স্ট্রেচিংগুলো দেখে আসি। রান শেষ করে এক দুই মিনিট হালকা হাঁটুন। এতে শরীর গরম থাকে, হার্ট রেট ধীরে ধীরে নামতে থাকে। গরম অবস্থায় স্ট্রেচ করলে পেশি সহজে নরম হয়, গভীর স্ট্রেচ নেয়। কিন্তু বেশি দেরি করলে পেশি স্টিফ হয়ে যায়, স্ট্রেচ কম কার্যকর হয়। কোমর সমান উঁচু একটা দেয়াল বা উঁচু জায়গায় পায়ের গোড়ালি রাখুন। পিঠ সোজা রেখে ধীরে সামনে ঝুঁকুন। হাঁটু হালকা ভাঁজ করে রাখলে হাঁটুর নিচে জয়েন্টে চাপ পড়ে না, স্ট্রেচও ভালো লাগে। হালকা ডানে বাঁয়ে ঘুরতে পারেন। উরুর পেছনে হ্যামস্ট্রিং মাসেলে টানটা ঠিকই টের পাবেন। এক পা সামান্য উঁচু জায়গায় রেখে ধীরে সামনের দিকে লাঞ্জ করুন। হিপে দারুণ স্ট্রেচ লাগবে। পিঠ যেন বেঁকে না যায়। স্ট্রেচ বাড়াতে চাইলে যে পাশের পা উপরে তুলেছেন অন্য পাশের হাতটা মাথার উপর তুলে সামান্য পাশের দিকে ঝুঁকতে পারেন। এক পা অন্য হাঁটুর উপর তুলে হালকা চাপ দিন, সাথে সাথেই টান অনুভব করবেন। স্ট্রেচিংটা আরেকটু ডিপলি করতে চাইলে দেয়ালের উপর পা তুলে ধীরে ধীরে নামতে পারেন। তারপর পায়ে হালকা চাপ দিন। সিঁড়ির ধাপে পায়ের সামনের অংশ রেখে ধীরে ধীরে গোড়ালি নামান, আবার উপরে তুলুন। ভালো হয় হাতে কোনো একটা সাপোর্ট নিয়ে নিলে দেখবেন কাফ মাসলে সুপার স্ট্রেচ অনুভব করছেন আপনি। দুই হাঁটুতে দুই হাত ভর দিয়ে দাঁড়ান। হাত হাঁটুর ওপর রেখে শরীর ও মাথা এক পাশে ঘুরিয়ে দিন। এবার অন্য পাশ। ইচ্ছে হলে এক হাত গোড়ালিতে নিয়ে অন্য হাত উপরে তুলুন, এটাতেও ভালো স্ট্রেচিং হয়। মনে হতে পারে এটা কেন, কিন্তু লম্বা দৌড়ে কাঁধ শক্ত হয়ে গেলে দৌড়াতে ও শ্বাস নিতে কষ্ট হয়। এক হাত পেছনে দেয়ালে রাখুন, সামান্য বাঁকা থাকবে। শরীর ধীরে হাতের বিপরীত দিকে ঘোরান। বুক আর কাঁধে চমৎকার টান অনুভব করবেন।
রানের পর মাত্র পাঁচ মিনিট এই স্ট্রেচিংগুলো করলে আপনার পেশি রিল্যাক্স থাকবে, আপনি থাকবেন ইনজুরি মুক্ত। তাই নিয়মিত স্ট্রেচিং করুন, সুস্থ থাকুন। আর রানিং সম্পর্কিত বিস্তারিত জানতে চাইলে কমেন্টে জানিয়ে যান। Hasnath Spark, subscribe, follow and happy running.